ভরতগঞ্জ বাজার অটো রিক্সা ইউনিয়ন বিএমএস, আমরা দীর্ঘদিন ধরে এই রোডে আমরা যাতায়াত, আমরা যাত্রী সেবা দিই।
হ্যাঁ, এমনি যেতে পারবা তুমি, এখান থেকে ব্যবস্থা করতে পারবে। প্রতাপগঞ্জ আমরা যেমনি যাই না, এমনি যাওয়া লাগবো, কিন্তু দরকার তুমি আমি বাইসাইকেল করে লইয়া
তাই আমরা বাম আমলও বহুতবার এই রাস্তাটা নিয়ে সেটা আমরা আন্দোলন করছি, তখনও কোনো উপকৃত আসলাম আমরা।
দরকার ইয়ে করো, শেষ
এক্ষণে বিজেপি গভর্নমেন্ট হওয়ার পরও আমরা বহুতবার পিডাব্লিউডি অফিসে ডেপুটেশন দিছি, বিভিন্ন নেতার কাছে গেছি, তাই কোনো রকমের কোনো কিছুই সুরা হয়েছে না।
বাইরে যাওয়া যাবো।
এর মধ্যে এর মধ্যে আমরা শুধুমাত্র আগে লাইট ভেহিকেলস এই রুটে চলতো, এর মধ্যে এখন লরির এদিকে যাতায়াত বেশি।
আমরা রুটে কোনো গাড়ি বাইসাইকেল যেতে না একটা বাইপাস না, মানে আমরা যে মেইন রুটটা আছে, আমরা কোনো বাইপাস যাইনি।
হ্যাঁ, এটা agartala বিকল্প সড়ক ঘোষিত হয়েছে, আমরা কোনো অসুবিধা নাই, আমরা এই লরির পিছনেই আমরা চলতে রাজি আছি।
ওই বাইপাসের যে রেল ব্রিজের
কিন্তু এই রাস্তাটা যে একটা অবস্থা হয়েছে এখন, রাস্তাটা তো যাত্রী সেবা দেওয়ার মতো কোনো যোগ্যতা আর নাই। এই বড় বড় গাতা করে থুয়ে রাখছে বিভিন্ন লরি। তো এই যে রাস্তাটার অবস্থা, বিভিন্ন রকমের রোগী নিয়ে যেতে আমরা সমস্যা
অসুস্থ রোগী আছে, ডেলিভারি রোগী আছে।
মুশকিল, মানে বাইপাস হেদিকে মানে এদিকে তো বাইসাইকেল যায় না, মানে হেদিকে খোলা
হয়, আমরা শারীরিক সমস্যা হইতাছে, গাড়ির সমস্যা হইতাছে, হ্যাঁ, বা তাছাড়াও বাইক বাইক হোক বাইসাইকেল হোক, যারা হাইটে যায় না তারারও প্রবলেম।
আর দেখবে বাইপাস
আমরা বহুতবার ডেপুটেশন দিয়েও আমরা কোনো ফল না পাওয়া নাই। আজকে আমরা এই এই ইয়েতে আমরা রাস্তা অবরোধে নামছি। হ্যাঁ, আমরা লোকালরাও বহুত সাপোর্ট চাইছি, কিন্তু লোকালরাও আমরা থেকে মুখ ফিরে নিছে। হ্যাঁ, তার মধ্যে ইঞ্জিনিয়ারের লগে কথা হইলো, কন্ট্রাক্টরের লগে কথা হইলো, কন্ট্রাক্টরও কইতাছে এটা মেটলিং কইরা তারপরে ইয়া সোলিং কইরা তারপরে মেটলিং করবো। হুদ্দা বাটপার, শুধু বাটপার বাটপারি কইরা আমরা লগে দীর্ঘদিন ধরে প্রতারণা করতেছে।
এটা কোথাও করা হয় না, বোলিং করে যাবে
ইট বিছাই দিয়া দুই চার হাজার টাকার ইট বিছায় বিছায় পঞ্চাশ হাজার এক লাখ টাকার বিল করে, নাইলে এরকম ইয়ে করে। হ্যাঁ, এইভাবে আমরা বহুতবার তার এই চলাকলা দেখিয়া শেষে আমরা রাস্তা অবরোধে নামছি।
বাধ্য।
হ্যাঁ, আমরা চাই সরকার আমরা দিকে নজর দোক, আমরা এই রাস্তাটা সম্পূর্ণভাবে ঠিক করে দোক।